মা, মা গো, একটু দেখা দেবেন?
মাফ করবেন, সামনের বাড়ি যান।
দেখেছো, আমি থানার বড়বাবু, আমায় ভিখিরি ভাবছে। আমি থানার বড়বাবু, বাইরে এসো। এই, তুমি নীলকান্ত বাবুর মেয়ে কবিতার বন্ধু?
হ্যাঁ।
এই হ্যাঁ বলেছে, জিজ্ঞেস করো।
আচ্ছা, তুমি ভোরবেলা কুয়াশার মধ্যে জঙ্গলে যাও?
এই দাঁড়াও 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 দাঁড়াও, এর মধ্যে ভোরবেলা, কুয়াশা, জঙ্গল, মন্দির এসব আসছে কেন?
স্যার, গ্রামের প্রত্যেকটা লাভ স্টোরি জঙ্গলে কুয়াশার মধ্যে থেকেই শুরু হয়।
তাই বুঝি?
হুম।
তাই তুমি প্রতিদিন ভোরবেলা জঙ্গলে ইয়েতে যাও, মন্দিরে যাও?
ভোরবেলা আমি বেরোই না, আমার হাঁপানি আছে।
এই যে ঘরে কেউ আছেন?
এ বাড়িতে দুটো মেয়ে আছে, তারা ভোরবেলায় কুয়াশায় জঙ্গলে মন্দিরে কোথাও যায় না।
তুই কি করে জানলি?
এটা আমার বাড়ি।
আবে ওই তোর বোন হতে পারে না।
কো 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 এই, ওরা এসে গেছে, আমি পালাচ্ছি। এ বাবা, ওরা এসে গেছে। চিঠিগুলো যে কোথায় রেখে,
এই চল।
মনে হয় অরুণ ধরা পড়েছে।
ইস, আর একটুর জন্য হলো না।
কমরেড অরুণকে?
হুম। এই যে, আমি জানি ঘরের মধ্যে কে ঢুকেছিল। এদিকে এসো। খুঁজেছিলে?
হুম, সারাদিন তো ওটাই করলাম।
পেয়েছো?
ওরকম মেয়ে তো খুঁজেই পাওয়া যাবে না।
পাওয়া যাবে না মানে? পেতেই হবে। ইয়ার কি হচ্ছে নাকি?
পাওয়া না গেলে আমি কি করব?
পাবে কি করে? আমি সারাদিন ধরে মেয়ে খুঁজে বেড়ালাম, আর তুমি?
সরি। আর তুমি এখানে চিঠি খুঁজে বেড়ালে। আমাদের দুজনে কপালটাই খারাপ।
আমার কপাল যে খারাপ আমি জানি।
এই যে, এই আমার কপালটাও এক, না হলে তোমার পায়ে পড়তে হয়। ব্যাস, একবার যদি মেয়েটাকে পেয়ে যাই, আর ও যদি আমার চোখের দিকে তাকায়, তাহলেই হয়ে যাবে। কি হবে না?
আমি কি করে জানবো?
কেন, তুমিও তো একটা মেয়ে, আমাকে তোমার ভালো লাগে না?
আচ্ছা ঠিক আছে, যদি মেয়েটার আপনাকে ভালো লাগলো কি করবেন আপনি?
যেমন অজয় তোমার দিদিকে নিয়ে পালিয়েছে, ঠিক তেমনি আমি ওই মেয়েটাকে নিয়ে পালাবো।
সেদিন দেখা হয়েছিল, সেদিন দেখা হয়েছিল, আজও পারিনি কিছুই বলতে যে তোমায়।